বন্ধুরা আসসালামু আলাইকুম।
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুদের সবাইকে আসসালামু আলাইকুম।
আজকেও দেখতে দেখতে এক জায়গায় বেড়াতে আসলাম।
আমার ইউটিউবের ভাই ও বোনেরা দেখতেছেন আমি একটি জায়গায় বেড়াতে আসছি, অনেক সুন্দর একটি জায়গা, আপনারা না দেখে কেউ মিস করবেন না।
দেখেন অনেক সুন্দর একটি জায়গা, দেখার মতো পরিবেশ। আপনারা না আসলে বুঝতে পারবেন না, আপনারা আসলেও দেখে যেতে পারেন।
অনেক এখানে অনেক আনন্দ উল্লাস হয়, দেখেন অনেক সুন্দর সুন্দর জায়গা পরিবেশ।
অনেক সুন্দর সুন্দর পরিবেশ দেখছেন। এটা হচ্ছে একটা পার্কে, এটা হচ্ছে আমাদের রংপুর বিভাগে একটা পার্কে, অনেক সুন্দর।
এই পরিবেশ দেখলে সবারই ভালো লাগবে।
এখানে বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে।
অনেক অনেকেই এখানে আসলে অনেক সুন্দর জায়গা ছবি ওঠা যায়।
দেখেন ওটা হচ্ছে নৌকার মতো আর কি, ওটা দোলনা।
দেখছেন অনেক সুন্দর জায়গা।
ছোট বড় সব মানুষই ওঠা যায় ওখানে, ছোট বড় মানুষ সব মানুষই ওঠা যায় এখানে।
যে বাচ্চাদের খেলনাও, বাচ্চাদের খেলনা অনেক আছে এখানে, বাচ্চাদেরও খেলনার জিনিস অনেক আছে,
অনেক লোকজন এখানে, হাজার হাজার লোকজন হয়ে থাকে।
সেই সুন্দর খেলনার জিনিস দেখেন।
ঈদের মধ্যে আর কি ভিড় আরো বেশি হয়,
অনেক সুন্দর পরিবেশ, পরিবেশ আমার কাছে অনেক ভালো লাগলো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন, ভালো লাগলো না খারাপ লাগলো।
ঈদের মধ্যে ভিড় আরো বেশি হয়। ওগুলো তুলতে মাত্র বিশ টাকা টিকিট,
অনেক সুন্দর সুন্দর পরিবেশ আমার ইউটিউব চ্যানেলে অনেক সুন্দর সুন্দর দৃশ্য পরিবেশ দেখাই থাকি।
বিশ টাকা টিকিট মাত্র, কমই আছে। আর অনেক সুন্দর সুন্দর জায়গা, অনেক পরিবেশ সুন্দর সুন্দর। দেখেন অনেক সুন্দর সুন্দর ফুল গাছ।
দেখেন অনেক সুন্দর সুন্দর ফুল গাছ যে আমি দেখতেছি।
হ্যাঁ, কিছুক্ষণ এখানে আমি
হ্যাঁ দেখেন ভালো করে দেখবেন, না দেখে কেউ মিস করবেন না।
দাঁড়িয়ে থেকে দেখলাম, দাঁড়িয়ে থেকে দেখলাম দোলনা,
অনেক সুন্দর সুন্দর দৃশ্য,
ভিডিওটি করলাম। দেখেন অনেক সুন্দর, না দেখে কেউ মিস করবেন না।
অনেক লোকজন ভিডিও করতেছে। আমি বললাম যে আমি একটা ভিডিও করি।
আর আপনারাও দেখে যেতে পারেন, সমস্যা নাই। অনেক লোকজনের ভিড় হয়েছে,
দেখেন এখানে অনেক লোকজন, হাজার হাজার লোকজন হয়, হাজার হাজার লোকজনের সমাগম হয় এখানে।
অনেক লোকজনের ভিড়। সেই সুন্দর ভিডিওটা দেখেন,
দেখেন এই যে আমি এদিকে যাচ্ছি,
দেখেন আমি ঘুরতেছি।
হ্যাঁ আমি যে ভেতরে চলে যাচ্ছি, একটু দেখেন।
আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন ভিডিওটা। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইবার করে দিবেন,
এটা হচ্ছে পার্কে, এটা হচ্ছে একটা আমাদের রংপুর বিভাগে পার্কে।
সাবস্ক্রাইবার করতে কেউ ভুলবেন না।
এই পার্কে আপনারা কেউ কি আসছিলেন?
আমি আমার চ্যানেলে আমি সুন্দর সুন্দর দৃশ্য
এই পার্কে আপনারা যদি কেউ আইসা থাকেন সবাই কমেন্টে জানাবেন।
দেখিয়ে থাকি এবং ইসলামিক ভিডিও আপলোড করি, বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করি।
অনেক সুন্দর, আমার দেখে অনেক ভালো লাগলো,
সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিবেন। খারাপ ধরনের ভিডিও কোনো আপলোড করি না,
সেই সুন্দর একটা জায়গার পরিবেশ।
দৃশ্য মৃশ্য এগুলো দেখাই, তাছাড়া আর কিছু না।
যেদিকে ঘুরতেছি অনেক ক্যামেরাম্যানও আছে এখানে।
আপনাদের জন্য ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইবার করবেন।
সন্ধ্যার বেলা আরো ঘুরতে ভালো লাগে, অনেক সুন্দর।
আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেছেন অনেক সুন্দর জায়গা।
এটা হচ্ছে একটা দোলনা।
এই জায়গাতে না আসলে আপনারা সবাই মিস করবেন। অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের খেলনা, আপনারা বাচ্চাকে সাথে নিয়ে এসে এখানে আনন্দ
এখানে ওই দোলনার মধ্যেও বিশ টাকা টিকিট, বাচ্চারা বড়রা শুদ্ধ উঠতে পারে, বড়দেরও উঠা যায়।
করে যেতে পারবেন। বাচ্চারা সেই সেই খেলা খেলতেছে, সেই আনন্দ, আনন্দ কোনো শেষ নেই।
বিশ টাকা টিকিট। আর ওই যে রেলগাড়ির মতো দেখতেছেন, এটা হচ্ছে শুধু বাচ্চাদের জন্য, রেলগাড়ি বাচ্চাদের জন্য,
ওই যে দোলনা দেখতেছেন, ওখানে ওই যে আবার ওই যে কিন কিনে ঘুরে, এটা আমি নিজেও বলতে পারবো না বাচ্চারা।
বাচ্চারা উঠে, তারপর বড়রাও উঠতে পারে, সমস্যা নেই।